আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, যারা স্বর্ণ অলংকার টাকা পয়সা সুরক্ষিত রাখতে সিন্দুক খুঁজছেন তাদের জন্য এই সিন্দুক। এই সিন্দুকের সামনের দিকে রয়েছে এসএস, যা গ্যাসে কাটতে পারে না। এই সিন্দুকে রয়েছে চারটি তালা। এই যে এখানে একটা তালা, এখানে একটা তালা, এখানে একটা তালা, এখানে একটা তালা, এই চারটি তালা বাহিরের দিকে। এটার সিকিউরিটি অনেক, এটা কি কোনোভাবেই ভাঙা সম্ভব নয়। এর ভিতরে অনেক জায়গা আছে। এটা চারদিক থেকে লোক জড়িয়ে ধরবে। এর সিন্দুক।